আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে এখানে পানির মধ্যে একবার জমি দেখাইতে আসছিলাম, তো মোটামুটি তখন জমিটা দেখাইতে পারি নাই, কাছ থেকে একবার জমিতে এসে দেখাইতে পারি নাই। তো এখন আবার জমিতে এসে আপনাদেরকে জমিটা দেখানোর জন্য চিন্তা ভাবনা করলাম। তো আমি যেখানে দাঁড়াই আছি এটা ডান পাশেই জমিটা আর কি, এদিকটাই জমি। এই যে এখানে একটু লাল মাটি আছে, এবং আমি যেখানে দাঁড়াইছি এই মধ্যবর্তী এই জায়গা হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত জমি 3.75 শতাংশ। আমি কোথায় আছি সেটা যদি সংক্ষেপে বলি, এই যে আপনি এখানে হচ্ছে এর সামনে বেড়িবাঁধের সাথে হচ্ছে কি আপনার চরণ গরান চটবাড়ি যে বটতলা সেটা, এর এদিকটায় আছে যেখানে যে আপনার রাইট দেখা যায়, হয়তো দেখলে বুঝতে পারবেন, এই যে রাইট দেখা যাচ্ছে, এটা হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। এর পাশে এই যে নদীর পাশে যেটা আছে রূপকথা বা এই কী যেন নাম, সরি ভুলে গেছি। তো এই হচ্ছে এখানকার জমির পজিশন। তো আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে উত্তর দিকের সীমানা এবং দক্ষিণ দিকে হচ্ছে জমিটা। তো এখান থেকে এই যে আপনার ইস্টার্ন হাউজিংয়ের এই যে রাডার ক্যাম্প যেটা আছে সেটা দেখা যায়। আমি জানি না আদৌ এটা রাডার ক্যাম্প কিনা, আমরা ছোটোবেলা থেকে এটা শুনে এসেছি যে রাডার ক্যাম্প। এই যে ক্যান্টনমেন্টের ভিতরে যে বড় বড় বিল্ডিং আছে মিরপুর ১২ নম্বর ক্যান্টনমেন্টের ভিতরে, এই যে এখান থেকে দেখা যায়। এবং এই মাথার উকি দিয়ে দাঁড়ায় আছে এই যে উত্তরা আপনার 16-17 নম্বর সেক্টরে যে রাজউকের আবাসিক ফ্ল্যাট ভবন সেগুলো। তো এদিক থেকে এই যে সাদুল্লাপুর যে ঘাট, এটা খুবই কাছাকাছি, এখান থেকে সর্বোচ্চ ধরুন 1.5 কিলোমিটার। আপনার এই যে বিরুলিয়া এখান থেকে কাছাকাছি, তাও আবার 3 কিলোমিটারের মতো। এই যে সারুলিয়ার নিচে যে একটা জমি দেখাইছিলাম আপনাদের, ওইখানে একটা আপনার ই আছে, বড় একটা কারখানা বা ফ্যাক্টরি আছে, সে ফ্যাক্টরি। তো এখানে যাদের 3.75 শতাংশ কেনা টার্গেট আছে এটা তাদের জন্য, এবং বাজেটটা অবশ্যই আপনাদেরকে বলে দিব, যাদের 4 লাখ প্লাস বাজেট আছে এটা তাদের জন্য। এখানে দামটা একটু বেশি মনে হলেও আসলে কাগজ ভালো হইলে, যদি কাগজে আপনি যেতেন তাহলে দাম ঠিক আছে, আর যদি কাগজে আপনি না যেতেন তাহলে দামটা একটু বেশি হয়ে যায়। এটা হচ্ছে আমার বক্তব্য। তো বাকি কথা ইনশাল্লাহ আমাদের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার ভিডিও শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।